ওসমান বে চরিত্রে অভিনয় করলেই ওসমান বে হওয়া যায় না। ওসমান বে চরিত্রে অভিনয় করে যদি সংবর্ধনা পাওয়া যায় তাহলে মঙ্গল কমান্ডার চরিত্রে অভিনয় করে তো জুতার বাড়ি খাওয়া দরকার। বাংলাদেশের একজন হিরো, একজন অভিনেতা আরেফিন শুভ বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছেন, এজন্য কি তাকে বঙ্গবন্ধু হিসেবে মেনে নিয়ে শেখ হাসিনা গিয়ে বাবা বাবা বলে গলায় জড়িয়ে ধরেছে? তুরস্কের একজন অভিনেতা কুরুলুস উসমানে অভিনয় করেছে বুরাক ওজচিভিট, তিনি বাংলাদেশে আসলেন, এমনভাবে তাকে সংবর্ধনা দেয়া হলো, আমার মনে হয় তুরস্কের প্রেসিডেন্ট আসলেও এমন করে তাকে সংবর্ধনা দেয়া হতো না। কেমন সেই সংবর্ধনা, যেন সত্যিকারের ওসমান বে বাংলাদেশ পরিদর্শনে এসেছে। এটা কি সেই ওসমান বে, অটোম্যান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান বে, নাকি সাধারণ একজন অভিনেতা বুরাক ওজচিভিট? এটা কি উসমানীয় খেলাফতের প্রতিষ্ঠাতা ওসমান বে, নাকি একজন ভাড়াটিয়া অভিনেতা বুরাক ওজচিভিট? এটা কি সেই ওসমান বে যে মুসলমানদের জন্য ছিল এক নিবেদিত প্রাণ, নাকি একজন সাধারণ টাকায় কেনা অভিনেতা বুরাক ওজচিভিট? এটা কি সেই ওসমান বে যে দিনের জন্য, মুসলমানদের জন্য নিজের জীবনকে কুরবানি দিতে দ্বিধাবোধ করত না? এটা কি সেই ওসমান বে যে কাফেরদের সামনে ছিল এক লৌহ প্রাচীরের মতো, নাকি একজন সাধারণ অভিনেতা বুরাক ওজচিভিট? এটা কি সেই ওসমান বে যে নাকি কাফেরদের বিরুদ্ধে ছিল এক লড়াকু যোদ্ধাবীর সৈনিক ওসমান বে, নাকি একজন সাধারণ টাকায় কেনা ভাড়াটিয়া অভিনেতা বুরাক ওজচিভিট? আমরা কাকে সংবর্ধনা দিচ্ছি? যদি ব্যক্তিগতভাবে তিনি একজন ভালো মানুষ হতেন, আল্লাহওয়ালা মানুষ হতেন, বুজুর্গ মানুষ হতেন, ইমানদার পরহেজগার মানুষ হতেন, ভালো কথা। কিন্তু ওসমান বে হিসেবে একজন অভিনেতাকে সংবর্ধনা দেয়া কি আদৌ ঠিক হলো? ওসমান বে চরিত্রে অভিনয় করলেই ওসমান বে হওয়া যায় না। ওসমান বে চরিত্রে অভিনয় করে যদি সংবর্ধনা পাওয়া যায় তাহলে মঙ্গল কমান্ডার চরিত্রে অভিনয় করে তো জুতার বাড়ি খাওয়া দরকার। বাংলাদেশের একজন হিরো, একজন অভিনেতা আরেফিন শুভ বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছেন, এজন্য কি তাকে বঙ্গবন্ধু হিসেবে মেনে নিয়ে শেখ হাসিনা গিয়ে বাবা বাবা বলে গলায় জড়িয়ে ধরেছে? শেখ হাসিনা নিজে রান্না করে আরেফিন শুভকে বাবা হিসেবে সম্মান করে পাশে বসে খাইয়েছে তাকে। বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করলেই বঙ্গবন্ধু হওয়া যায় না, উসমান বের চরিত্রে অভিনয় করলে উসমান বে হওয়া যায় না। এখন এই বুরাক ওজচিভিট তাকে টাকা দিয়েছে, উসমান বের চরিত্রে অভিনয় করেছে। তাকে যদি ফেরাউন ফেরাউনের চরিত্রে অভিনয় করতে বলা হয় টাকা দিয়ে, তাহলে সে ফেরাউনের চরিত্রে অভিনয় করবে। যেভাবে উসমান বে চরিত্রে অভিনয় করার কারণে সংবর্ধনা দেয়া হলো, ফেরাউনের চরিত্রে অভিনয় করলে কি তাকে পানিতে চুবাবেন? আমি তো মনে করি এই ধরনের বড় মানুষদের চরিত্রে অভিনয় করা কিংবা তাদের নিয়ে সিনেমা বানানো মোটেই ঠিক নয়। হযরত ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে সিনেমা বানানো হয়েছে, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়েও সিনেমা বানানো হয়েছে, যদিও সেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয়নি, কিন্তু বড় বড় সাহাবীদেরকে দেখানো হয়েছে। এখন একজন সাধারণ মানুষের সামনে যদি, কারো সামনে যদি হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা উচ্চারণ করা হয়, তাহলে তার সামনে ভেসে উঠবে সেই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চরিত্রে অভিনয় করা লোকটির চেহারা ভেসে উঠবে। হজরত ইউসুফ আলাইহিস সালামের নাম নেওয়ার সাথে সাথে ওই অভিনীত ওই অভিনয় করা লোকটির চেহারা ভেসে উঠবে। সে কি ওই অভিনয় করা লোকটা কি হজরত ইউসুফ আলাইহিস সালাম? নাউজুবিল্লাহ। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্রে অভিনয় করার লোকটি কি হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু? নাউজুবিল্লাহ। কত বড় কত বড় গর্হিত কাজ এটা, চিন্তা করতে পারেন? আমার মনে হয় এই ধরনের বড় মানুষদের নিয়ে সিনেমা করা কিংবা তাদের নিয়ে নাটক সিনেমা বানানো মোটেই ঠিক নয়। এতে আমাদের হৃদয়ে যে একটা সেই মহান মানুষের স্মৃতি আছে, মহান মানুষের একটা কল্পিত একটা চেহারা আমাদের হৃদয়ে আছে, সেটা মুছে গিয়ে একজন সাধারণ অভিনেতাকে আমরা সেই বড় মানুষের জায়গায় তাকে স্থান দিতে বসেছি। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এইসব অহেতুক কার্যকলাপ থেকে বিরত রাখেন।